আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের MOSFET দিয়ে খুব সুন্দর একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। তো এখানে যে কোনো MOSFET ব্যবহার করতে পারেন। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো MOSFET বলতে এখানে পি চ্যানেল মসফেটগুলো ব্যবহার করবেন। তো দেখেন এখানে IRF 3205 এটা একটা MOSFET। তো এখানে দেখেন এটা ফার্স্ট লেগ গেট, মাঝেরটা ড্রেন, তারপরেরটা সোর্স। তো 1 2 3 অথবা গেট ড্রেন সোর্স এভাবেই আমি বলবো। তো মসফেটটা কাজ করার আগে অবশ্যই এখানে এরকম হিটসিন ব্যবহার করবেন। তো দুটা ডায়োড নিব, 1N4007 দুটা ডায়োড নিব। ডায়োডটা একটা প্লাস এবং একটা মাইনাস এভাবে ঠিক এরকম করে নিব, একটা প্লাস এবং একটা মাইনাস। তো ভালোভাবে সোল্ডারিং করার জন্য এগুলো একটু এভাবে ঘষে নিতে হয়, তাহলে সোল্ডারিংটা খুব ভালো হয়। তো ডায়োডটা দেখেন ঠিক এভাবে এই জায়গাতে সোল্ডারিং করে নিব, জাস্ট এভাবে সোল্ডারিং করে নিব, দুটো এরকম করে সমান রেখে সোল্ডারিং করে নিব। ঠিক এভাবে দেখেন এখানে এটা ডায়োডের মাইনাস ওপরে রাখবেন আর প্লাসটা নিচে রাখবেন। এভাবেই এটা মসফেটের গেট মানে প্রথম পার সঙ্গে এভাবে সোল্ডারিং করে নেবেন। জাস্ট ডায়োড ওপরের মাইনাসটা মসফেটের গেটের সঙ্গে, আর দুটো ডায়োড ব্যবহার করছি, আর নিচে যে ডায়োডটা রাখবেন সেটার প্লাস অংশ গেটের সঙ্গে, ঠিক এরকম করে এটা সোল্ডারিং করে নেবেন। আমি একটু দেখাই, জাস্ট এভাবে সোল্ডারিং করে নেবেন। এখন এখানে 10K আর 2.2 ওহমস দুটো রেজিস্ট্যান্স ব্যবহার করব। ঠিক দেখেন এভাবে সোল্ডারিং করে নেবেন। 2.2 ওহমসটা এদিকে যাবে আর 10K রেজিস্ট্যান্সটা লম্বা এদিকে যাবে। তো এখানে এভাবে সোল্ডারিং করে নেবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন।
তো এখন এখানে একটা 12 ভোল্টের এলইডি বাল্ব ব্যবহার করব। আপনারা এখানে 12 ভোল্টের মোটরও ব্যবহার করতে পারেন, যেটা কন্ট্রোল করতে চান ঠিক সেটাই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা লাইট ব্যবহার করব। এলইডিটার প্লাস কানেকশনটা দিব এই যে 10K রেজিস্ট্যান্সের এখানে, এবং মাইনাস কানেকশনটা দিব এই যে 2.2 ওহমসের রেজিস্ট্যান্সের ঠিক এই জায়গায়। আমি কানেকশনটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন, এটা হলো প্লাস কানেকশন এবং এটা হলো মাইনাস কানেকশন। স্ক্রিনশট দিয়ে নেন, এটা প্লাস এবং এটা মাইনাস। তো আমাদের কাজ শেষ। এখন এখানে ভোল্টেজ দিব। ভোল্টেজটা 10K রেজিস্ট্যান্সের এখানে দিব প্লাস ভোল্টেজ এ জায়গায়, এবং সোর্সে দিব ট্রানজিস্টারের 3 নাম্বার মসফেটের 3 নাম্বার পা যেটা, সেটাতে দিব মাইনাস কানেকশন। তো দেখেন এলইডিটা চলছে, আমি একটু দেখাই। জাস্ট এভাবে টাচ করলে অন হবে, এভাবে টাচ করলে অফ হবে, আর একটু টাচ করলে ভালোভাবে পুরোটাই অফ হয়ে যাবে। আবার দেখেন, এই দেখেন, যতবার টাচ করবেন এলইডিটার ব্রাইটটা মানে আলোটা বৃদ্ধি পাবে। আবার এভাবে টাচ করলে দেখেন এলইডিটা অফ হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা প্রজেক্ট, আমি একটু দেখাই। দেখেন এলইডিটা জ্বলছে, অফ হয়ে গেল। জাস্ট টাচের মাধ্যমে এটা কাজ করবে। খুব শক্তভাবে এটা এরকম করে সুন্দর করে এটা লাগিয়ে নেবেন। আর আমি এখানে 2.2 ওহমসের রেজিস্ট্যান্সটা ব্যবহার করেছি। আমি এখানে এটা 1 ওয়াটের রেজিস্ট্যান্স নিছি, আপনারা হাফ ওয়াট নিলেও হবে এই রেজিস্ট্যান্সটা। তো আমার কাছে হাফ ওয়াট নাই, ওই জন্য 1 ওয়াট দিয়ে আমি এটা তৈরি করেছি। তো দেখেন যতবার এটা টাচ করবেন ঠিক ততবারই এটা কাজ করবে, কোনো ভুয়া ভিডিও না। আপনারা এটা 100% কাজ করবে, দেখতে পারেন। এটা অন করার জন্য এটাতে অন করতে হবে এবং অফ করার জন্য রেজিস্ট্যান্স এবং আরেকটা যে ডায়োড আছে ঠিক সেটা এভাবে টাচ করতে হবে। তো আর কথা বাড়াই না, আপনারা প্রজেক্টটা একটা স্ক্রিনশট দিয়ে নেন এভাবে।
আমি বলে দিচ্ছি, এখানে মাইনাস ভোল্ট দিবেন -12 ভোল্ট, আর এখানে দিবেন +12 ভোল্ট। এটা লাইটের প্লাস ভোল্ট এবং এটা লাইটের মাইনাস ভোল্ট, এখান থেকে যাবে। এখানে টাচ করলে অন হবে এবং এই দুটো টাচ করলে অফ হবে। পুরোপুরি অফ করার জন্য হয়তো দুইবার টাচ করা লাগতে পারে, আর আলোটা একটু বেশি করার জন্য এটাও হয়তো দুইবার টাচ করা লাগতে পারে। তো অনেক সময় এক টাচেও একটু জোরে করে ধরে থাকলে পারে এক টাচেও হবে। তো এই ছোট্ট একটা প্রজেক্ট নেওয়ার কথা বাড়ায় না, এটা 100% কাজ করবে। যেভাবে দেখালাম ঠিক সেভাবে এটা করবেন। কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।